নবীজি একদিন সকালবেলা ঘুমিয়ে আছে, নবীজির চোখ মোবারকের মধ্যে ঘুম দিছেন কে? আরো জোরে বলেন, দিছেন কে? নবীজি বলেন, আমি যা যা করেছি সব কাজগুলো আমার উম্মতের কল্যাণের জন্য আমি নবী করেছি। নবীজি সকালবেলা ঘুমিয়ে আছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদের মধ্যে আজান দিলেন। আজান দেওয়ার পর সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে হাজির হয়ে গেলেন। সমস্ত সাহাবীরা নামাজের জন্য মসজিদের মধ্যে অপেক্ষায়মান। নবীজি মসজিদের মধ্যে আসে না, নবীজি আসতে চায় না, আসতে চায় না। নবীজির হুজরার কাছে, হুজরার দিকে তাকিয়ে আছে সমস্ত সাহাবায়ে কেরাম। আমার নবী এখনো মসজিদের দিকে আসতে চায় না, নামাজের সময় হয়ে গেছে। একজন সাহাবী সবাই মিলেমিশে বলে, ওমর, ও ওমর, তুমি একটু যদি নবীর একটু ডেকে নিয়ে আসতাম। ওমর বলে, না না না, যেই জায়গার মধ্যে সিদ্দিক আবু বকর আছে এই জায়গায় আমি ওমরের কারবারে চলে না। যদি যেতে হয় আমার নবী ডাকতে হলে হযরত ওমর, হযরত ওমর নয়, সিদ্দিক আবু বকর নবীরে গিয়ে ডেকে নিয়ে আসবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজির হুজরা মুবারকের কাছে গিয়ে দেখেন নবীজি ঘুমাইতেছেন, নবীজির চোখের মধ্যে ঘুম। আবু বকর সাবাস করলো না নবীজির ডাক দেওয়ার। কেমনে ডাকবে, নবীজি ঘুমাইতেছে, কারণ নবীর চোখের মধ্যে ঘুম দিছেন কে? আরো জোরে বলেন, নবীর চোখে ঘুম দিছেন কে? নিশ্চয় যেহেতু নবীর চোখের মধ্যে ঘুম আছে, এই জায়গার মধ্যে কোনো না কোনো রহস্য আছে না নাই? আমার ভাইয়েরা, নবীজির চোখ মোবারকের মধ্যে ঘুম। আবু বকর সাবাস করল নবীর ডাকার জন্য, তিনি মসজিদের মধ্যে চলে আসতেন। ওমর গেলেন, ওমর এত সাহসী মানুষ, কিন্তু সাহস করল নবীর ডাক দেওয়ার মতন। ওসমান গেলেন, কেউ ডাক দেওয়ার সাহস পায় না। হযরত আলীও গেলেন, কেউ ডাক দেওয়ার সাহস পায় না। মসজিদের মধ্যে তারা পরামর্শ করলেন কেমনে নবীর ডাক দেওয়া যায়। আর নবীর যদি ডাক দিই আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে আমি আমার নবীরে ঘুম দিছি, তোমরা কেন নবীর ডিস্টার্ব করলা, কি জবাব দিব? এই দিক বিবেচনা করে কেউ ডাক দেয় না। সবাই চিন্তা করলেন, বেলাল রে, তোমার আজানে কেন নবী মসজিদে আসে? ও বেলাল, তুমি একটু যাও, গিয়ে নবী রহমাতুল্লিল আলামিন রে একটু মসজিদের মধ্যে ডেকে নিয়ে আসো। হযরত বেলাল রওনা দিলেন। আর চিন্তা করতে লাগলেন, বড় বড় সাহাবায়ে কেরাম গেল, কেউ ডাক দেওয়ার সাহস পায় না, আমি বেলাল সামান্য মানুষ, কেমনে নবীর ডাক দেই? কে যেন আওয়াজ দিয়ে বলে, বেলাল রে, ও বেলাল, আমার নবীর হুজরা মুবারকের কাছে গিয়ে বলো, আসসালাতু খায়রুম মিনান নাওম।
বেলাল সেখানে গিয়ে আওয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি ঘুম থেকে ওঠেন, তাড়াহুড়া করে মসজিদ দিকে রওনা হয়ে গেলেন। মসজিদ গিয়ে নামাজ আদায় করে এবার নবী সালাম ফিরাই ঘুরে বসলেন। ঘুরে বসে সর্বপ্রথম কথা বললেন, কে রে ও বেলাল, আমার যে শব্দ দিয়ে তুমি ডাক দিছো, এই শব্দ তুমি কোথায় পাইলা? সুবহানাল্লাহ বলেন। বেলাল থরথর করে কাঁপে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার নিজ থেকে কথাটা বলি নাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজ থেকে বলি নাই, আপনারে ডাক দেওয়ার জন্য আমার ভাই আবু বকর গিয়েছে, ওমর গিয়েছে, ওসমান গিয়েছে, আলী গিয়েছে, কেউ ডাক দেওয়ার সাহস পায় না নবী গো। সবাই পরামর্শ করে আমারে আপনার কাছে পাঠাইছে গো নবী, আমি আপনার হুজরা মোবারকের সময় আসার সময় কে যেন আমারে বলে, বেলাল রে, ও বেলাল, আমার নবীরে সরাসরি ডাক দেওয়া যাবে না, নবীর ঘরের মোবারকের কাছে যাইয়া কও আসসালাতু খায়রুম মিনান নাওম। বেলাল বলতে দেরি, আমার নবী উঠতে দেরি করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথাটা বললাম আর আপনি ঘুম থেকে উঠে চলে আসছেন, নবী আমারে মাফ করে দেন, নবী আমারে মাফ করে দেন। নবী কয়, বেলাল রে, একটু সবর করো, একটু শান্ত হও, তুমি ডরায়ও না। ও বেলাল, আজকে আমি তোমার আসসালাতু খায়রুম মিনান নাওম বলার কারণে আমি রহমাতাল লিল আলামিন যেমনি ঘর থেকে মসজিদ দিকে দৌড়াদৌড়ি করে গেলাম, জামাতের মধ্যে শামিল হইলাম, কিয়ামত পর্যন্ত আমার কোন উম্মত যদি সকালবেলা এই মুয়াজ্জিনের বাক্য শুনে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, যখন আমার কোন উম্মত যদি মসজিদে যায়, আমি নবী কথা দিলাম বেলাল, তুমি জানি রাখো, আমার এই উম্মত ছাড়া আমি নবী জান্নাতে যাব না। আমার নবী ঘোষণা দিলেন, ওই ঘোষণা আমাদের মানা দরকার আছে না নাই? আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? থাকতে হলে নামাজ দরকার আসেনি? মসজিদে না মসজিদের বাহিরে, জামাতে না জামাতের বাহিরে? মা বোনদের মনে নামাজ দরকার নাই? আসেনি? সমস্ত উভয় নরনারীর জন্য নামাজ ফরজ এই জমিনের মধ্যে করে দিয়েছেন কে? আল্লাহ আমাদের সবাই রে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানায় দেখ, বলি আমিন।